So hello guys, welcome to my channel. আর আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সত্যি বলতে আমার ভিডিও বানানোর তো কোনো ইন্টারেস্টই ছিল না। তো এত বৃষ্টির কারণে আমি কি বলবো আর তোমাদের, প্রচণ্ড পরিমাণে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই আমি খুব আর মানে ভিডিও দিতে একটু লেট হচ্ছে, তো কেউ কিছু মনে করো না। সো আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বেশি কিছু বলবো না, বৃষ্টি হচ্ছে তাই এই রাত্রির এখন তোমার সাড়ে এগারোটা বারোটা বাজে। আমি কারখানায় বসে কাজ করছিলাম, তো মনে পড়লো যে ভিডিও বানাই, ভিডিও দেওয়া হচ্ছে না চ্যানেলে, তো ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো বেশি কিছু বললাম, ভিডিও শুরু করা যাক।
সো হে গাইস, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে আমার লেবু। দেখো কত বড় বড় আর কত সুন্দর গোল, তাই না বলো? আর হ্যাঁ, এই লেবুগুলোর দাম কিন্তু ছ কোটি টাকা, বুঝেছো? তোমরা যদি কেউ আমার লেবু খেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। Bye bye guys, bye.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাই the way, দিদির লেবুগুলো কিন্তু কি খুব বড় বড় ছিল, এত বড় বড় আমার হাতে একদম ধরে যাবে, এরকম কামড়ে কামড়ে খেতে হবে লেবুগুলো, হেভি বড় বড় ছিল। তো ওটা কিন্তু দিদির লেবু, আর কারুর লেবু না, গাছের লেবু না, ওটা হলো দিদির লেবু। দিদির লেবু বোঝাতে চেয়েছে, আমি নিজের চোখে দেখেছি দিদির লেবু যে এত বড় বড় লেবু। তো তোমরা কারা কারা দিদির লেবু খাবে আমার কমেন্টে এসে বলো, আমি তাদের খাবার একদম পুরো ফুল ব্যবস্থা করে দেবো। আর লেবু খেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্য করেই। তো বেশি কিছু বলবো না, চোখের মধ্যে ফ্ল্যাশ পড়ে চোখ দুটো কানা হয়ে যাবে। তো পরের দিন দিনের বেলা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো গুড নাইট।